একশো টাকা।
তাহলে তোমরা সব বাংলাদেশের বাড়ি যত ভিখারি আছো।
ইস,
আমরা দুজন তো।
দুজন তো আর কে রয়েছে?
এই যে মেয়েটা এসেছিল এটা?
হ্যাঁ, ওই যে ডুগা করি যে মোটা লাঠি নিয়ে আসে,
না না, একটা পাতলা পাড়া রোগা বয়স।
আরে এক্ষুনি তো এলো।
তা সেই এক এক্ষুনি আসলো তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি বলতে তো ওনার যা হয়।
এইরকম কাপড় পরি তো।
তাহলে তোমারও বাড়ি বাংলাদেশ?
হ্যাঁ,
হ্যাঁ, ওনার যা হয় বলতে শুনতে পাচ্ছ না?
আমি যা কোথায়
যা
কি বললে?
আমার ভাই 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 হয়,
তো সেই তো হলো
ভাইজি,
ভাই ভাই বউ।
ভাইয়ের ভাইয়ের বউ।
ভাইয়ের বউ।
আমি চার বছর ছিলাম না বলে আমার নতুন লাগ দিছে, বুঝছ?
ও, তুমি চার বছর ছিলে না বলে নতুন লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দশ টাকা নাও, নব্বই টাকা দাও।
সেই ওনার বাড়ি বললো যশোর।
ওই ওই আমাদের একই জায়গায় বাড়ি, ওই যশোর, যশোর জেলা, যশোর জেলা, থানা হচ্ছে ঝিকরগাছা।
কোথায়? যশোরে কি কোন গ্রাম? ঝিকরগাছা। ও, তাহলে তোমরা সব একসাথে এসছো তো নাকি?
উনি কি ছিল, আমি দেশে গেলাম, আসতে পারিনি, লকডাউন পড়ে গেল না, লকডাউনের জন্য আসতে পারিনি।
আচ্ছা,
যখন
দিয়ে কতদিন অন্তর বাড়ি যাও তোমরা?
আমার বাড়ি যেতাম ওই,
মানে তোমার দেশে বাড়ি আছে তাহলে?
না বাড়ি নেই, আমার একটা ভাই আছে, দুটো বোন ছিল, একটা বোন মারা গেছে, একটা ভাই মারা গেছে।
আর ছেলে?
ছেলে এখানে একটা আছে, হাত খোঁড়া
ও, তো ছেলের কাছে যাওনি?
একটাই ছেলে তাহলে?
ছেলে এখানেই আছে।
ও, এখানে নিয়ে চলে এসছে।
ওইখানে আছে।
স্বামী নেই তাই তো?
না হবে,
ওনাকে বললাম, উনি বলছে ভোটটা হয়ে যাক তারপর দেশে যাব।
ও বাদ দাও তুমি ওনার কথা।
হ্যাঁ,
আমার সেই ভাই মারা যাওয়ার পরে সেই আইসে, আর দেশে গেল না।
তোর কথা বল। গেল না, দেখেছো তো?
উনি
তাহলে অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
ক বছর হয়েছে?
মোদি সরকার হওয়ার তিন মাস আগে আইছে।
ও বাবা, তাহলে তো দশ বছর হয়ে গেল।
সেই দু হাজার পনেরো নেই, চোদ্দোই হয়েছে।
চোদ্দই চোদ্দই।
চাচি তোমাকে টাকা ঠককে দিয়েছে।
ও চলে যাবে,
হ্যাঁ, ছেঁড়া টাকা দিয়েছে, পোড়া টাকা গো।
ও চলে যাবে। কত হইলো?
কত
এইটা ধরো,
দোষ চলে যাবে, লেও না, না হয় আগের সপ্তাহে দিয়ে দেবে।
আমি নিয়ে নেবো,
মানে পোড়া টাকা তো ছেঁড়া হলে চলবে, কিন্তু পোড়া টাকা কেউ নিতে চায় না,
ও
এটা তুমি নিয়ে নাও।
জানো তো। তুমি ওটা ওই যেখানে ভাঙাবে ওনার থেকে দিয়ে দেবে,
তুমি যা হোক দিয়ে দেবে, আরে লেলে। হ্যাঁ,
আমাদের সাথে কেউ নেবে না, তোমাদের সাথে নিয়ে নেবে।
কত হয়েছে?
পঞ্চাশ টাকা, এখনো চল্লিশ টাকা দাও।
ও আল্লাহ, তুই কোথায় পাবো আর?
বাজার খারাপ নাকি?
বাজার খারাপ দেখছে না তো, সব আগে দেখো আগে দেখো
আগে দেখো, আগে দেখো।
আগে দেখো।
সব বাজার খারাপ তো।
হ্যাঁ, এখন কাজ কাম নেই তো,
আরে দশ টাকা লোড কোনো বার করো না।
এই যে জানুয়ারি ছাড়া হবে না।
হ্যাঁ,
থাকলে দশ টাকা লোড থাকলে কি
আর তুমি আমাকে দশ টাকা দাও তো, পরে নেবে। হ্যাঁ,
দশ টাকা আমার কাছে থুড়ি আছে,
চিড়ি মাছ দশ টাকার লোট আছে, আমি দেখেছি।
আমি তো দশ টাকা দিয়ে দিয়েছি।
এই তো, আর আমি তোমার থেকে দশ টাকা পাই তো। এ এই তো, আমি তোমার থেকে দশ টাকা তো পেতাম তো। কেন তোমার চল্লিশ টাকা আগে নিয়ে নাও। এই তোমার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হতে আছে, চল্লিশ টাকাটা।
আমি দশ টাকা পেতাম, এই হয়ে গেল। কেন?
তুমি দাও।
ওই তো দুজনাই একসাথে তো।
আরে আমরা তো একই লোক।
ও দই এক কিলো তার তার দশ টাকা দশ টাকা সব দিছ, তো আমারও কুড়ি টাকা
ওনাকে কুড়ি টাকা দিয়েছি।
ওই বললাম না, ওইটা উনি ঠিক কোন ব্যান্ডে দুঃখে নিয়েছে।
দাও, দাও আমারও কুড়ি টাকা দাও, তুমি দাও দশ টাকা।
যা দাও দশ টাকা দাও তাহলে।
চাচি ঠিক শুনে নিয়েছে।
উনি বললো যে মোদি সরকারে ভোটটা হয়ে যাক তারপর যাব। আমাদের অনেকক্ষণ ধরে কথা হলো তো।
না না যেটা দিছ সেইটাই দি।
ওনার ছেলে মেয়ে নেই?
একটা ছেলে দেশে,
সে ছেলেটা কোথায়? দেশে। তা সে ছেলের সঙ্গে যোগাযোগ করে না?
ছেলে যা তুলে তো যোগাযোগ করে,
ও তাহলে মানে যোগাযোগ করলে যাবে তাই তো?
ছেলে শুধু লড়ছে না, শাশুড়ি পাঠাই দিয়েছে দশ হাজার টাকা নিয়ে চলে গেল।
ও ব্যাস, টাকা ছাড়া কোনো গল্প নেই।
হ্যাঁ
সব জায়গায় নাতি
আছে
নাতি কি করে?
আছে? ও,
নাতি কি করে?
নাতি কত বয়স?
নাতি আর বাপের সাথে থাকে।
নাতি কত বড়? বড় হয়ে গেছে তো?
আমি বললে
তোমার তো এখানেই থাকছো বলছো।
হ্যাঁ, নাতি কত বড়?
হ্যাঁ এই এত বড়
পড়ে না এমনি আছে?
না পড়তো, এখন আর কোথেকে পড়াবে, তার হাত খোড়া।
মানে
ও
ও মানে বাপকে নিয়েই বেরোতে যায়।
না গ্রামে যায় না, গোশ দোকানে থাকে।
ও বেরিন যাই না।
ওই গোশের দোকানে ওই কারো গোশের অর্ডার হইলো গেল, হয়তো টাকা বাকি থাকলো তাকে দেয় গেল।
আচ্ছা যাও।
দেখা হয়ে গেছে।